Laptop থ্রি, এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স থাকবে, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন এবং টু কে রেজুলেশনের ডিসপ্লে, একদমই ফ্রেশ কন্ডিশনের মালগুলো পাবেন। ইলেভেন জি ফাইভ, এটা আট জিবি র্যাম পাবেন আপনি, দুশো ছাপ্পান্ন জিবি ssd আছে, চার জিবি গ্রাফিক্স, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন এবং তিনশো ষাট ডিগ্রি আপনি এভাবে রোটেট করে ফেলতে পারবেন। এবং ডুয়েল ক্যামেরা ব্যবহার করা আছে, এটা কিন্তু এখানে একটা ক্যামেরা আছে, এখানে আরো একটা ক্যামেরা আছে, দুইটা ক্যামেরা এটার মধ্যে আছে। আর চার্জ ব্যাকআপ যদি বলি, এটা চার্জ ব্যাকআপ থাকবে ইনশাআল্লাহ তাআলা ছয় থেকে সাত ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন। x one carbon এর টেন জেনারেশন, এটাই আপনি পাবেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, চোদ্দ inch display, I P S panel, Dolby sound system, এই যে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সবকিছু আপনি অ্যাভেলেবেল থাকবে। আর কোয়ালিটিটা দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহ প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তো বন্ধুরা আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আজকের ভিডিওতে শুধু সিলেক্টেড কিছু আইটেম নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব, আপনারা একটু ধৈর্য ধরে একটু সাথে থাকার চেষ্টা করবেন কাইন্ডলি। তো বন্ধুরা একেবারে শুরুতেই যে Laptop টা দেখাবো, এই Laptop টা যারা একটু কালারিং Laptop পছন্দ করেন, একটু স্টাইলিশ Laptop পছন্দ করেন, দেখেন কত সুন্দর একটা Laptop, খুবই খুবই কিউট একটা ডিভাইস, দেখেন কত সুন্দর একটা কালার। এটা হচ্ছে মডেলটা হচ্ছে hp প্রোবুক সিরিজের ইলেভেন জি ফাইভ, এটা আট জিবি র্যাম পাবেন আপনি, দুশো ছাপ্পান্ন জিবি ssd আছে, চার জিবি গ্রাফিক্স, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন এবং তিনশো ষাট ডিগ্রি আপনি এভাবে রোটেট করে ফেলতে পারবেন। এবং ডুয়েল ক্যামেরা ব্যবহার করা আছে, এটা কিন্তু এখানে একটা ক্যামেরা আছে, এখানে আরো একটা ক্যামেরা আছে, দুইটা ক্যামেরা এটার মধ্যে আছে। আর চার্জ ব্যাকআপ যদি বলি, এটা চার্জ ব্যাকআপ থাকবে ইনশাআল্লাহ তাআলা ছয় থেকে সাত ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন এবং সব ধরনের কাজই এই Laptop দিয়ে আপনি করতে পারবেন। এই Laptop টার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকায় এরকম কিউট একটা Laptop আপনি পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়। আর বন্ধুরা এরপরে দেখাই যারা আরেকটু স্টাইলিশ Laptop পছন্দ করেন, ডিটাচেবল Laptop যাদের চয়েস, তারা কিন্তু এই Laptop টা নিতে পারেন। এটা হচ্ছে hp elitebook সিরিজের এলিট এক্স টু, এটা মডেলটা হচ্ছে মনে রাখবেন এলিট এক্স টু।
Core i seven এর সেভেন জেনারেশন, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং থ্রি কে রেজুলেশনের ডিসপ্লে। এটা ডিসপ্লে রেজুলেশনটা পাবেন আপনি থ্রি কে রেজুলেশনের ডিসপ্লে, অর্থাৎ কোনো মুভি বা কোনো সিনেমা বা কোনো ছবি যদি আপনি দেখেন একদম জীবন্ত দেখতে পাবেন। এটি হচ্ছে থ্রি কে ডিসপ্লের একটা আলাদা বৈশিষ্ট্য। এটা কিন্তু মেটাল বডি এবং এখানে একটা ক্যামেরা আছে, এটা চাইলে আপনি এইভাবে মোবাইলের মতো করে ছবিও তুলতে পারবেন। এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে, সম্পূর্ণ মেটাল বডি। এই ল্যাপটপটা আপনি নিতে পারেন মাত্র তেত্রিশ হাজার টাকা। Laptop থ্রি, এটা হচ্ছে কোর I five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স থাকবে, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন এবং টু কে রেজুলেশনের ডিসপ্লে, একদমই ফ্রেশ কন্ডিশনের মালগুলো পাবেন। এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা। তো বন্ধুরা আমি বলে দিচ্ছি প্রত্যেকটা ল্যাপটপের প্রাইসই আমাদের ফিক্স, প্রত্যেকটা ল্যাপটপের প্রাইসই ইনশাল্লাহ ফিক্স প্রাইস থাকবে। এরপর আসেন জেডবুক লাভার যারা আছেন তাদের জন্য থাকবে জেডবুকের অনেকগুলো কালেকশন, অনেকগুলো ভ্যারিয়েশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই দেখেন এটা জেডবুক মোবাইল অর্কেস্ট্রেশন, বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং করেন, গ্রাফিক্সের কাজ করবেন, ডিজিটাল মার্কেটিং করবেন, অটোক্যাড, ফটোশপ এবং অফিসিয়াল সব ধরনের কাজ একদম স্মুথলি অনায়াসে আপনারা করতে পারবেন। এটা হচ্ছে জেডবুক মোবাইল অর্কেস্ট্রেশন একটা আলাদা বৈশিষ্ট্য হচ্ছে এটা আপনি রাত দিন চব্বিশ ঘন্টাও যদি চালিয়ে রাখেন কোনো সমস্যা নেই, এটা গরম হবে না, কোনো ল্যাগ করবে না, কোনো সমস্যা করবে না। তো বন্ধুরা এটার আট দুইশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টটা যদি নেন, কোর I five R eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স। যদি আপনি নন টাচটা নেন দাম থাকবে বত্রিশ হাজার টাকা, যদি টাচ ভ্যারিয়েন্টটা নেন দাম থাকবে তেত্রিশ হাজার টাকা, অর্থাৎ এক হাজার টাকার ভ্যারিয়েশন আছে। এটার মধ্যে আপনি যে ষোলো জিবি দিয়েও নিতে পারেন। এইটা হচ্ছে জেডবুক মোবাইল অর্কেস্ট্রেশন ষোলো জিবি ভ্যারিয়েন্টটা, এটার মধ্যে আপনি পাবেন ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, আট জিবি গ্রাফিক্স থাকবে, সম্পূর্ণ মেটাল বডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন। এই যে ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সবকিছু অ্যাভেলেবেল আছে। এটার যদি আপনি টাচ নেন দাম থাকবে থার্টি ফাইভ থাউজেন্ড টাকা, আর নন টাচটা নেন দাম থাকবে থার্টি ফোর থাউজেন্ড টাকা, অর্থাৎ টাচ নিলে পঁয়ত্রিশ, নন টাচ নিলে চৌত্রিশ হাজার টাকা। এরপর যদি কেউ ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে নেন, এই যে জেডবুক মোবাইল অর্কেস্ট্রেশন, এটা হচ্ছে কোর I seven এর এইট জেনারেশন। এটার মধ্যে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd থাকবে, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আপনি এটার মধ্যে পেয়ে যাবেন। এই যে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সবকিছু অ্যাভেলেবেল পাবেন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে এবং ফুল মেটাল বডি। এই ল্যাপটপটা আপনি নিতে পারবেন ফর্টি টু থাউজেন্ড টাকা, অর্থাৎ বিয়াল্লিশ হাজার টাকা। তো বন্ধুরা দেখলেন জেডবুকের অনেকগুলো কালেকশন, অনেকগুলো ভ্যারিয়েশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার যার যেটা প্রয়োজন হবে আপনারা নিয়ে নিতে পারবেন।
তো বন্ধুরা, আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। এটা হচ্ছে Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরে সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নম্বর শপ। আর আপনি যে মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুইশো তিপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় নয় নম্বর শপ। খুবই খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, এবার আসেন বিশের আশেপাশে যাদের বাজেট, তারা কিন্তু এই ল্যাপটপটা চয়েস করতে পারেন। এটা হচ্ছে ছয়শো চল্লিশ G two, core i five six generation, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। চার্জ ব্যাকআপ যদি বলি, এটা প্লাস মাইনাস চার ঘন্টা আপনি চার্জ ব্যাকআপ পাবেন এবং আপনি ইচ্ছা মতো আপনি কি এটাকে কাস্টমাইজ করতে পারবেন, খুশি তেমন করে এটাকে সাজিয়ে নিতে পারবেন। এই ল্যাপটপের দাম থাকবে মাত্র বিশ হাজার পাঁচশত টাকা। এরপর আসেন x one carbon, সবচেয়ে লাইট ওয়েট প্রোডাক্ট যারা খোঁজেন তাদের জন্য আছে x one carbon, সবচেয়ে লাইট ওয়েট প্রোডাক্ট, একদমই ব্লেডের মতো পাতলা এবং খুবই সুন্দর একটা Laptop. দেখেন, এটা হচ্ছে কোর I five এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd আছে, চার জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলাইট বলেন, ফিঙ্গারপ্রিন্ট বলেন, সব কিছু আপনি অ্যাভেলেবেল পাবেন আর একদম ফ্রেশ কন্ডিশন হবে। এই ল্যাপটপটা আপনি নিতে পারেন মাত্র তেইশ হাজার টাকা। x one carbon মাত্র তেইশ হাজার টাকায় নিতে পারেন কোর I five এর সিক্স জেনারেশনটা। আর x one কার্বনের টেন জেনারেশন যদি আপনি পছন্দ করেন, x one কার্বনের টেন জেনারেশন, এটাই আপনি পাবেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, চোদ্দ inch display, I P S panel, Dolby sound system, এই যে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সবকিছু আপনি অ্যাভেলেবেল থাকবে। আর কোয়ালিটিটা দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। এই ল্যাপটপটার প্রাইস থাকবে ফর্টি সিক্স থাউজেন্ড টাকা, ছয়চল্লিশ হাজার টাকা হলে আপনি x one কার্বনের টেন জেনারেশনটা নিতে পারেন। তো বন্ধুরা, আর যারা কুরিয়ারে Laptop নিতে চান, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমরা আপনার ঠিকানায় ল্যাপটপটা পাঠিয়ে দিব। আপনি যখন ল্যাপটপটা তুলে নেবেন, কুরিয়ার অফিসে বাকি টাকা পরিশোধ করে আপনি Laptop তুলে নিয়ে যাবেন। তো বন্ধুরা, আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলে দিই। আমাদের পনেরো দিন থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ পনেরো দিন আপনার চ্যালেঞ্জ, আপনি আপনার মতো করে বাসায় ইচ্ছা মতো আপনি চালাবেন, দেখবেন, চেক করবেন। আল্লাহ না করুন যদি কোনো প্রবলেম আপনি বের করতে পারেন, সেক্ষেত্রে ওই ল্যাপটপটা আপনি চেঞ্জ করে নিয়ে যাবেন। আর লাইফ টাইম, অর্থাৎ Laptop যতদিন আছে ততদিন পর্যন্ত আপনি ফ্রি সার্ভিস পাবেন। যদি কোনো পার্টসের প্রয়োজন হয় সেক্ষেত্রে শুধু পার্টসটা আপনি কিনে দেবেন অথবা পার্টসের দামটা দেবেন। আর এবারে দেখাই Dell এর দু একটা প্রোডাক্ট দেখাই।
এই যেটা হচ্ছে Dell Latitude seven four eight zero, core i five six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এই যে ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল পাবেন, ব্যাকলাইট থাকবে এবং এটাকে আপনি সুন্দর মতো কাস্টমাইজ করতে পারবেন। আর এই ল্যাপটপটার দাম থাকবে মাত্র বাইশ হাজার টাকা। আর এটা যদি সেভেন জেনারেশনটা নেন, seven four eight zero seven generation ভ্যারিয়েন্টটা নিলে দাম পড়বে তেইশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা কিছু গিফট পাবেন। এই যে এরকম একটা ব্যাগ থাকবে, একটা ব্যাগ পাবেন, ব্যাগের সাথে একটা মাউস পাবেন, সাথে একটা মাউস প্যাড থাকবে, এরকম একটা মাউস প্যাড পাবেন, এরকম একটা অরিজিনাল চার্জার থাকবে, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল পাবেন। এই পাঁচটা জিনিস আপনি প্রত্যেকটা ল্যাপটপের সাথেই পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। এরপরে দেখাই আপনার Dell Latitude seven four double zero, খুবই সুন্দর একটা Laptop. দেখেন এই যেখানে একটা ডেকোরেশন করা আছে, খুবই খুবই কিউট একটা Laptop, একদম ন্যানো ভেজেল যারা পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই সেভেন ফোর ডাবল জিরো মডেলটা। এটা হচ্ছে কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে। এই ল্যাপটপটার দাম থাকবে ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা। আর প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু ফিক্সড, আমি আগেই বলে দিয়েছি। এরপরে যদি Dell মধ্যে কেউ টেন জেনারেশন নিতে চান, three four one zero Dell Latitude three four one zero core i five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এটার দাম থাকবে থার্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনি এই ল্যাপটপটা নিতে পারেন। এছাড়াও যদি Dell মধ্যে আর একটু বাজেট কমে নিতে চান তাহলে আপনি এই Laptop নিতে পারেন, Dell Latitude five four one zero, এটা হচ্ছে কোর I five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে। এটার দাম থাকবে বত্রিশ হাজার টাকা। তো বন্ধুরা ভিডিওটা শেষ করব, আজকে ভিডিও বেশি লম্বা করতে চাই না, আর দু একটা প্রোডাক্ট মাত্র দেখে ভিডিওটা শেষ করে দেবো। এই যে Dell Latitude three one nine zero, সবার পরিচিত যে ল্যাপটপটা, এই যে Dell Latitude three one nine zero, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং এইভাবে আপনি তিনশো ষাট ডিগ্রি রোটেট করে ফেলতে পারবেন। আর এটা কিন্তু যে গরিলা ডিসপ্লে, এখানে একটা রাবার প্রোডাক্ট করা আছে, আপনি এটা হাত থেকে পড়ে গেলেও খুব সহজে ভাঙার কোনো সম্ভাবনা নাই। এটার মধ্যে আট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি ssd, চার জিবি গ্রাফিক্স থাকবে। আর এটার দাম থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। চার্জ ব্যাকআপ যদি বলি চার ঘন্টা প্লাস মাইনাস চার্জ ব্যাকআপ পাবেন এবং এটা দিয়ে আপনি মোটামুটি সব ধরনের কাজই সুন্দর মতো করতে পারবেন। দাম থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা। আর এটা যদি নন টাচ ভ্যারিয়েন্টটা নিতে চান, এটাও Dell Latitude three one nine zero, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি ssd. এই দেখেন খুবই নাইস একটা Laptop. এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশত টাকা। Dell Latitude three one nine zero non touch, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি ssd, দুই জিবি গ্রাফিক্স। যারা প্রাথমিক কাজ শিখতেছেন বা যারা অফিসিয়াল কাজ করবেন তাদের জন্য খুবই খুবই সুইটেবল একটা Laptop হচ্ছে এই Dell Latitude three one nine zero মডেলটা। দাম থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
তো বন্ধুরা, আসলে ভিডিও লম্বা করতে চাই না। এছাড়া কিন্তু G five, G six, G three, G four এর হিউজ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। তো শেষ করব, শেষ করার আগে শোরুমের ঠিকানাটা আবার একটু বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নম্বর শপ। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুইশো তিপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় নয় নম্বর শপ, একদম মেন রোডের উপরে, খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, দেখা হবে ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো এখানেই খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।